পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই মালা নিব হলো ফেরিওয়ালা।
এ রাখবেন মেয়ে বিধি ঘর জামাই থুকু, আমি তো ফেরিয়া লাকি কই। এ রাখবেন সুনু পাউডার, আলতা, লিপস্টিক, আইকুরুত।
দাঁড়ান ভাই, আপনার কি কি আছে না বান্ধে
হ্যাঁ ভাই, আমার হেনে সব আছে, কি লিবেন আফা? এতে সুনু আছে না থুকু, এটি পাউডার, ফ্রেশ ওয়াশ আছে, এতে কারহা আছে, আয়না আছে, গয়না আছে, সব আছে। লাগবে কি আফা লেন?
আয়না কি ভালো ভালো, মুখ টুক কি ভালো দেখা যায়।
সব দুই নাম্বার, আমার হেনে কোনো এক নাম্বার মালই নাই।
আয়না এরম কে? হাই ভাই, আপনি কি কন?
হ্যাঁ আপা।
কইলেন যে 2 নাম্বার আপনার জিনিস আমি লেবই না।
আরে আপা উঠেন না মানে, এ আপা বসেন বসেন, মজা হইলে মজাও যদি আপনারা না বোঝেন।
আপনি কন যে
আর আয়নায় দেখা যাচ্ছে না, এ দেখেন চক চক করবি নি তো মুছে দিলাম। এই দেখেন
আপনি করলেন 2 নাম্বার।
দুই নাম্বার নাই, এক নাম্বার, না মজা হচ্ছে।
ও মজা হইলেন তাই তো।
হ্যাঁ এই দেখেন একবার কি সুন্দর।
কত কি কয় টাকা দেব?
আপনি আয়না দিবেন না গয়না দিবেন আগে কন, তারপর দাম করছি।
আমি আয়না লেব, সুনু লেব, কারহা লেব, কয়টি এখন?
আয়না যদি নেন, এই যে পিছনে পূর্ণিমা ছবি আছে, একবারে নাম্বার ওয়ান আয়না। এ 150 টিয়া দেওয়া লাগবে, দুটো স্কেচ পড়ছে মানে ভেঙে গেছে।
না ভাই, আমি 20 টাকা দেবো।
হ্যাঁ
20 টাকা, এটা 20 টাকা দেবো। আরে এই চুনুর দাম কয় টাকা চাইলেন?
এ সুনো 250 টাকা দেওয়া লাগবে নি, নাম করা 50 সুনো।
এ ভাই, তাই এই চুনু হইল গা 25 টাকা দেবো। 20 আর 25 45, 45 টাকা যদি দেন তাহলে নেবো, নাহলে দেন না।
এই জন্য মেয়ে সালপালের সাথে বেচা কিনা হরা লাগে না। ধন আপা, আপনারা রিতা লেওয়া লাগবে না। আপা এইটা আপনি কি করছেন? আমরা গ্রামে আসি দেখি আমরা দুই নম্বর মাল আনি নাকি?
আপনি দিবেন নাকি তাই কন?
শোনেন, এই একটা আয়নার দাম 150 টাকা, বাজারে যাবেন আপনার গাড়ি ভাড়া লাগবে আর 50 টাকা, দাম পড়বে 200।
দূর মিয়া, আপনার আয়না হলে বলা হয়, চুনু হলে বলা থাহেন।
না নিলে
আপনি আয়না হলে বলা হয়, চুনু হলে বলা কিছু না থাহেন।
এই আপা, এই শোনেন শোনেন শোনেন, আরে কি হয়েছে আপা?
আপনি কোন নাইলেন ভাই?
দেখেন তো ভাই, অত্যানি শোনেন,
আর ভাই কোয়েন না, এই দেখেন তো আপনি শিক্ষিত মানুষ, এই একটা ফ্রেশ ওয়াশের দাম 120 খান টাকা, মানে ডাইরেক্ট কোম্পানি মূল্য লিখে দিছে 20 টাকা 150 টাকা, তা বলে দিবি লয়।
লাঠি হাতে আটে না।
বাজারে গেলে 120 টাকা হাইলি।
আপনার এগুলো আমরা কিনি সঠিক দামই আপনাকে কইছি।
আপনি মহিলাই খারাপ, কথাই কবে দেন না আমাক।
না না দেন আবার আপনি কথা কন,
এই ভাই, এই
এ ভাই, এই আমরা কি এই ফেরি লিয়ে আইছি দেখে কি আমরা মানুষ লাই রে ভাই? আমরা কি গ্রামে ডাকাতি দিবে বেড়াইছি নাকি?
এক দোকান থেকে একটা জিনিস চলে যাবে না।
হ্যাঁ না নিলেন আপনি দেবো না।
যান আপনি ওইদিক যাবে বিক্রি করেন কে, যান। আর আপনি আমাকে ডাকলেন কে ভাই?
গ্রামের মিসাল পাল মানুষ একটু চিল্লেই বেশি, ধৈর্য ধরে থাকা লাগবে।
খালি গ্রাম না, সব জায়গায় একই অবস্থা। মিশাল কাস্টমারই অলক্ষণী। আমার ব্যবসাটাই সকালবেলা কুলসমি লাগা দিছে।
নিজের বর কথা কন, নিজের বর তো বাড়ির ঠিকঠাক করে, তাই না?
আমার তো ভালোই আছে।
আপা যান যান যান, আপনি যান।
আরে বাপরে, আইসে গয়না লিবে যান, শুনে লাগবে যান, বাড়ির যায় এই ছাগলের লেদা মাহালেন গা।
যান আপনি, যান যান। আপনি তো ঠেকা পড়েছে লেওয়া। আপনি আপনি লেন, আপনি ভোগ দেন কে, যান যান যান।
ও আবার আপনি ডাইনকে আপনার বল লাগে কিছু লাগবে নাকি ভাই?
বাপরে, ঠেলাও তোমারও মিসাল কোন কার চিনি না।
ও মহিলা ভালো না।
যাক ভাই,
হ্যাঁ ভাই, আপনি কিছু নিবেন নাকি?
কাহরা কাহরা
বোর একটা ব্যান্ড নেওয়া লাগবে বুঝছেন?
আমার কাছে তো ভাই ব্যান নাই, ব্যান তো ভাই বাজারে হাটে গেলে গিয়ে পাবেন নে।
ও ব্যান্ড লয় যে মাথার ব্যান্ড, গলার হার, মানে ভালোবাসা চাই তো বউ ভালোবাসা দেয় না, তাই একটু কায় দেখাটাবো।
ও আমি তো ভুলে গেছি। গলার হারলি দেখে আমার গলার হার খুলে নে ও গো ললিতে, বউ খুশি হয়নি।
তো কত
হ্যাঁ ভাই, এটি যদি নেন একবারে বাজারে বেচে 30, আপনি আর 5টা টাকা বাড়া দিবেন, যেহেতু আমি গ্রামে এত দূর আইটে আইছি ভাই।
দুটি মিলি কত?
গয়না একদম অরিজিনাল সিটি গোল্ড, কোনো ভেজাল পাবেন না। 1050 দিতে হবে, 1050 টাকা হলো।
যা সামনের শুক্রবারে দেখা হলে টেহারা পরিশোধ কর।
এরে ভাই, এ দাঁড়ান, দেই শুনি। এ ভাই আমি আপনাকে চিনি না, টেহাটা দিয়ে যান। আই রে আল্লাহ, সকাল সকাল ব্যবসায় লস। হ্যাঁ।
কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা, ওরে ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা। কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা, ওরে ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা। পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই টাকা নিব লো ফেরিওয়ালা, ওরে আমরাই চুরি নিব হলো ফেরিওয়ালা। তোমার চুরির দামগ ফেরিওয়ালা, তোমার চুরির দামগ ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই মালা নিব হলো ফেরিওয়ালা, ওরে আমরাই মালা নিব হলো ফেরিওয়ালা। তোমার মালার দাম গো ফেরিওয়ালা, তোমার মালার দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই পাউডার নিব হলো ফেরিওয়ালা, ওরে আমরাই পাউডার নিব হলো ফেরিওয়ালা। তোমার পাউডারের দাম গো ফেরিওয়ালা, তোমার পাউডারের দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। দক্ষিণ পাড়া যায় গো ফেরিওয়ালা, দক্ষিণ পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই ফেস ওয়াশ নিব গো ফেরিওয়ালা, ওরে আমরাই ফেস ওয়াশ নিব গো ফেরিওয়ালা। তোমার ফেস ওয়াশ দাম গো ফেরিওয়ালা, তোমার ফেস ওয়াশ দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই শুনো নিব গো ফেরিওয়ালা। ওরে আমরাই শুনো নিব গো ফেরিওয়ালা। তোমার সোনার দাম গো ফেরিওয়ালা, তোমার সোনার দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝির ঝির করে তার পাতা হলো ফেরিওয়ালা। ওরে ঝির ঝির করে তার পাতা হলো ফেরিওয়ালা। কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝির ঝির করে তার পাতা হলো ফেরিওয়ালা। ওরে ঝির ঝির করে তার পাতা হলো ফেরিওয়ালা। পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই টাকা নিব লো ফেরিওয়ালা। ওরে আমরাই চুরি নিব হলো ফেরিওয়ালা। তোমার চুরির দাম গো ফেরিওয়ালা, তোমার চুরির দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই মালা নিব লো ফেরিওয়ালা, ওরে আমরাই মালা নিব লো ফেরিওয়ালা। তোমার মালার দাম গো ফেরিওয়ালা, তোমার মালার দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা।
হ্যাঁ আমি দিয়ে দেবো যাহার 8 মন।
এই লোকটা নির্ঘাত পাগল আছে, বুঝছি বান্ধবী।
দেখেন আপা, কারোর কুশন্ডি খেলেন না, পাগল নয় আমি।
ওই এবার ফেরিওয়ালা
শোনে
ভাই
আমার মাল কই?
তোমার মাল তো তোমার বাড়িতে আমি পৌঁছা দিছি ভাই।
কই বসা দিছাও? আমার বউ সেই কালা ফর্সা হচ্ছে না, তারা দাও ফর্সা করা লাগবে।
কেমন যে দেই। আসলে হয়েছে কি ভাই, মানে মালগুলো অর্ডার দিয়েছিলাম, মাল কে হামাইরে দিছে আমার।
এই শালা তোকে না টিহা দিলাম আমি, দে মাল দে।
আরে ভাই আমার মহাজন টেহালি মাইরে দিছে।
ভাই সারে সারে
আমার বউ কালা ফর্সা বানানোর জন্য ওর কাছে মলম আনবে দিছি, ও আনে নাই, তুই আমারই খাইছি আমার।
কে রে সেরা, এই ফুটপাতে মলম লিয়া লাগে, পাল্লারে লিগলেই তো হয়।
ও আমার বউ যেবে কালা পার্লারেও কাম হর না।
এখন
আরে ভাই আপনি যাইছে আমার টিটের চাপে ধরে যাহাচ্ছেন, আপনি কয়টা দিছেন ভাই? যে কয়টা দিছেন নগদে সে কয়টা তো আমি মাল আপনি দিয়ে দিছি, আর আমার বিকাশের টিয়াগুলি তো এ পর্যন্ত দেনই নাই। আমি আবার বাপু ওই নগদে বিশ্বাসী, টাকা কটা মারেন মাল পৌঁছে পাবেনি।
একেদা শোন, লগত টিহা দি যায় তোর মাল লিবুন, তোমার ওইটা লিয়াতেন না লিয়াই ভালো। পাল্লারে যে বড় হলে গান মুহির খড়ি মড়ি তুলি একবার ফর্সা হয়ে গেল,
হ্যাঁ।
ও আপা ওই পার্লার আলাই ফেস ওয়াশ আমার থেকে নেয়।
বুঝছো? চুপ করেন।
ভাবি বাড়ি আছেন? এ লোকে নাকি
আন্নাস মহিলা আইছে,
এই এ লোকে নাকি কিন্তু সিটার, একবারে সিটার, একটা জিনিসও ভালো না, সব দুই নম্বর।
আমার ফেস ওয়াশ মারি দিছে।
সে নিজে মুখে বলছে যে দুই নম্বর।
চুপ থাকেন, আমি সিটার হলে আপনি সিটার নি।
ওই ভাবির আরো তোমরা আইনে লিখছো এসব জিনিস,
ভাবির আরো
আর কোষ নি রবু, আমি এখন ফেস ওয়াশ নিতে।
একটা জিনিস হলো সব দুই নম্বর।
হ্যাঁ হ্যাঁ 2 নাম্বার লিলি লাল লিলি লালে চলে গেলাম,
হ্যাঁ যাও তো, যাও যাও, এলাকা ছাড়ো, এলাকা ছাড়ো, আমার এলাকা দিন আর দ্বিতীয়বার আসবে না, যাও চলে যাও,
যাচ্ছি যাচ্ছি। আচ্ছা তোমার কি লাগবে তুমি কও, আমি দিয়ে যাচ্ছি।
যাও।
এ তোমরা সব চুপ করে থাকো তো।
তোমার
আচ্ছা এ বাবু এ ভাই, আমরা টিহা দিয়ে জিনিসপাতি নিয়ে নিয়ে খাবে আর asha এমনি দিয়ে দিচ্ছে, ব্যাপার কি?
আচ্ছা রাখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাপার কি?
আপনি তো বুঝবেন না আপা।
হ্যাঁ, তোমরা কি ব্যাপার খোঁজো? আমি তো তোমার মতি গতি কিছু বুঝিনি।
এই asha বোন ব্যাপার কি?
কি আপনি সেই ফেরিওয়ালা ভাই না?
কি রে ভাই, আপনি বদলের মতো আমার টেহাটা দেন, সেদিন কিন্তু আমার টেহা না দিয়ে গয়না নিয়ে চলে গেছেন।
ওই তো ভাই দেখছেন, হেনে এসে গেছেন
ভাই আমি আপনাকে কইছি যে আপনার টেকা দেবো, আমি এলাকা বর্গে আমার একটা মান সম্মান আছে, কারণ টেকা মারি খাওয়ার আমার কোনো হাত নাই। কথা হচ্ছে আপনি যে হার দিছেন, ও হারের রং উঠে গেছে ভাই।
হ্যাঁ মানে উঠে গেছে, মানে
2 নাম্বার।
দুই নাম্বার
উঠবি লাগে আপনার বউ লাখ সাবান ব্যবহার করে।
60 টাকা দিয়ে তুমি হার নিয়ে আইসি কয় 1050 টাকা সবক নিয়ে আইসাও। ধরো
এ তোমার কথাবার্তা আমার কিছু ভাল লাগতেছে না। তোমরা টেহা দাও না, দাও
আচ্ছা যাও দেহি
ধরো
দাও না তাও সুপার, তোরা দিসনি তাও দেয়, আর
এক দেহি।
এ লম্বা টম্বা আছে এনে মধ্যে বসে বসে যাও উপরে যাও,
আমরা চাচ্ছি তাও দেয় না। এ তোমার মালার দাম কত তুমি তাই
সরো, সাইড দাও,
যাও
কও।
এই সাইড দাও।
খুশি মুশি যাও না
যান উপরে যান।
এই বাইকে বাড়ি বানাইছে, বাইকে বাড়ি বানাইছে, একজন একজন কবির
লাগে।
হইতে পারি আপনি এসে বানাইছেন, আবার বেশি চুপ থাকেন।
দেয় না। চুপ থাকেন মহিলা। হ্যাঁ, আমার এই গয়নার দাম হচ্ছে 1050 টাকা।
এত শুনি ভালো লাগলি, 1050 টাকা আছে, আবার তো
এ ভাবি, এ
ভাই
চাওয়া লাগবে।
ভাবি, এতে তারাবু।
আমি একটু আয়নাটা দিয়ে মুখ দেখি, দেখি কেমন দেখা যায়।
কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা, ওরে ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা। কুয়ার পারে তেঁতুলের গাছ, কুয়ার পারে তেঁতুলের গাছ, ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা, ওরে ঝিরে ঝিরে করে তার পাতা হলো ফেরিওয়ালা। পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, পশ্চিম পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই টাকা নিব লো ফেরিওয়ালা, ওরে আমরাই চুরি নিব হলো ফেরিওয়ালা। তোমার চুরির দামক ফেরিওয়ালা, তোমার চুরির দামক ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে।
লো ফেরিওয়ালা। পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, পূর্ব পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই মালা নিব হলো ফেরিওয়ালা। ওরে আমরাই মালা নিব হলো ফেরিওয়ালা। তোমার মালার দাম গো ফেরিওয়ালা, তোমার মালার দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই পাউডার নিব হলো ফেরিওয়ালা। ওরে আমরাই পাউডার নিব হলো ফেরিওয়ালা। তোমার পাউডারের দাম গো ফেরিওয়ালা, তোমার পাউডারের দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। দক্ষিণ পাড়া যায় গো ফেরিওয়ালা, দক্ষিণ পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই ফেস ওয়াশ নিব গো ফেরিওয়ালা। ওরে আমরাই ফেস ওয়াশ নিব গো ফেরিওয়ালা।
তোমার ফেস দামগ ফেরিওয়ালা, তোমার ফেস দামগ ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা। উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, উত্তর পাড়া যায় গো ফেরিওয়ালা, আমরাই শুনো নিব গো ফেরিওয়ালা, ওরে আমরাই শুনো নিব গো ফেরিওয়ালা। তোমার সোনার দাম গো ফেরিওয়ালা, তোমার সোনার দাম গো ফেরিওয়ালা, কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা, ওরে কয়শো টাকা হবে লো ফেরিওয়ালা।